হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। মর্নিংয়ে উঠে আমি কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আর আজ আমি লাচ্চা সেমাই বানিয়ে নিতেছি। আর লাচ্চা সেমাইয়ে এভাবে এপোরেটেড মিল্ক আর একটা সিঙ্গল ক্রিম ছিল, তো আমি কিছু এপোরেটেড মিল্ক আর সিঙ্গল ক্রিমও দিয়ে দিয়েছি। আর এভাবে আসলে লাচ্চা সেমাই করলে খেতে খুবই ভালো লাগে, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর আমিও আসলে খুবই বেশি পছন্দ করি। তো আমি সেজন্য এভাবেই বানিয়ে নিলাম, খেতে খুবই ভালো লাগে। আর আজ আমার ঘরে আমার জা আসবেন, তো আমি ওদের জন্য কিছু রান্না বান্না করে নিতেছি। আর আমি আসলে অসুস্থ ছিলাম, আমার একটা সার্জারি হয়েছিল। তো আমার আমার জা আর আমার বাসুর, তো ওনারা আমাকে দেখতে আসতেছিলেন আমার ঘরে। তো আমার শরীরটা তেমন একটা ভালো না, তো আসলে যেহেতু ওরা অনেক দূর থেকে আসতেছেন, তো সেজন্য আসলে আমি রান্না বান্না কিছুটা করে নিব, তেমন বেশি একটা রান্না বান্না করতে পারবো না। আর আমার জা বলছিলেন যে আমি কিছু রান্না না করতে, তো আসলে না করলে কি হবে, আসলে আমার মন তো আর বুঝে না যে রান্নাটা একেবারে না করে রেখে বসে থাকি। তো আসলে সেজন্য আসলে রান্নাটা করে নিতেছি। আর এই তো অনেক বড় বড় দুইটা মিনি মাছ ছিল, তো এই মাছগুলাকে আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এখন আমি কেটে কুটে নিতেছি। আর আসলে এই মাছটা অনেক বেশি বড় ছিল, আর এই মিনি মাছগুলা খেতে খুবই মজা ছিল, কারণ অনেক বেশি বড়, তো সেজন্য। আর আঁশটা আসলে ছাড়াতে খুবই বেশি কষ্ট, তো আমি একটা জালি দিয়ে মাছটাকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এখন কেটে নিতেছি। আর আসলে আমার হাজবেন্ডও অনেক বেশি হেল্প করেছিলেন আমাকে, আর আমার আম্মাও ছিলেন আমার ঘরে, তো আমার আম্মাও আমাকে হেল্প করতেছিলেন। তো আমার হাজব্যান্ড আসলে রান্না বান্নাটা করতে উনি পারেন না, তো আসলে যতটুকু পারেন আমাকে হেল্প করার চেষ্টা করেন। তো উনি আসলে সবগুলা মাছকে ফ্রাই করে রেখে দিয়েছিলেন। আর আসলে ওই দিন আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল হসপিটালে, তো আমি হসপিটালেও গিয়েছিলাম। তো হসপিটাল থেকে এসে দেখি আমার হাজব্যান্ড সব মাছগুলাকে ফ্রাই করে রেখে দিয়েছিলেন, কিন্তু মাছগুলাকে উনি ভেঙে গিয়েছিল যখন মাছটা ফ্রাই করেছিলেন, তো সেই সময়। তো আসলে উনি যেহেতু রান্না বান্না করতে পারেন না, তো যেভাবে আসলে পারছেন সেভাবেই রান্নাটা করে নিয়েছেন। আর আমি আসলে মাছগুলাকে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম হসপিটালে, তো এসে দেখি উনি ফ্রাই করে রেখে দিয়েছিলেন। আর আমি কিছু সরিষাকে এভাবে ব্লেন্ড করে নিতেছি, আর একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আমি কিছু ডিপ ফ্রিজারে রেখে দিব, আর কিছু আমি রান্না করব এই মেনি মাছ দিয়ে। আর এই তো আমি কচুর লতি রান্না করতেছি। তো আমার আম্মা যেহেতু আমার ঘরে ছিলেন, তো আম্মাও একটু নাড়াচাড়া করে নিতেছিলেন, তো আমাকে হেল্প করতেছিলেন। তো এই তো আমি কিছু রসুন দিয়ে দিলাম একটি পাতিলে দিয়ে আমি কিছু পেঁয়াজ আর স্বাদ মতো লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিব। আর আমি মেনি মাছটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিতেছি। আর এই তো কচুর লতিটাও রান্না হয়ে যাইতেছে। তো এখন আমি দুইটা টমাটোকে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিয়ে নিতেছি। আর কচুর লতিতে আমি কিছু কাঁঠালের বিচি আর কিছু কচুর মুখিও দিয়ে দিয়েছি। দিয়ে আমি কচুর লতিটা রান্না করে নিতেছি। আর এভাবে আসলে কচুর লতি রান্না করলে খেতে খুবই মজা হয়। কিছু যদি কচুর মুখি দেওয়া হয় আর কাঁঠালের বিচি দেওয়া হয় তাহলে কচু খেতে খুবই ভালো লাগে। আর আমি সব সময় আসলে শীতল শুটকিটা দেই, আর শীতল শুটকি দিয়ে কচুর লতি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর সিলেটে আসলে এভাবেই রান্না করা হয়। আর এই তো আমি কিছু মাছ দিয়ে দিলাম, মৃগেল মাছ ভেজে রেখে দিয়েছিলাম মৃগেল মাছ। আর আমি কিছু চিংড়িও দিয়ে দিব, দিয়ে আমি রান্না করব। আর চিংড়ি মৃগেল মাছ দুটো দিলে আসলে রান্না করলে খেতে খুবই মজা হয়। তো আমি সবসময় আসলে এভাবে রান্নাটা করে নেই। আর পাশের চুলায় এই তো আমি কিছু মশলা এখন দিতেছি। আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, পেঁয়াজটা কষিয়ে নিয়ে আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি। দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো আমি কিছু শিমের বিচি দিয়ে দিয়েছি। আর শিমের বিচি দিয়ে আমি মাছ রান্না করব। আর শিমের বিচিটাকে আগে আমি জাল করে আমি পানিটা ফেলে দিয়ে রেখে দিয়েছিলাম বয়েল করে। আর এখন আমি শিমের বিচিটা দিয়ে দিয়েছি। আর এগুলা ছিল ফ্রোজেন শিমের বিচি। তো ফ্রোজেন শিমের বিচি আসলে রান্না করলে এভাবে জাল দিয়ে যদি আমরা পানিটা ফেলে দিয়ে দেই তাহলে আসলে আর শিমের বিচিতে কোনো গন্ধ করে না। তো সেজন্য আমি এভাবে রান্নাটা করে নেই। আর এই তো পাশের চুলায় আরও একটি পাতিল বসিয়ে নিলাম। নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে রসুন আর পেঁয়াজ আর একটা টমাটোকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি স্বাদ মতো লবণটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিতেছি। নিয়ে আমি ডেকে রাখলাম। আর এদিকে এই তো আমি মিনি মাছটা দিয়ে দিয়েছি। আর মিনি মাছটা আসলে যখন আমার হাজব্যান্ড ফ্রাই করেছিলেন তখন মাছটা আসলে ভেঙে গিয়েছিল। তো কি আর করা, আমি মাছটা দিয়ে দিয়েছি এভাবেই। দিয়ে আমি এখন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর কষানো হওয়ার পরে আমি জুলের পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি জাল করে নিব।
আর আমি কাঁকরোল রান্না করতেছি চিংড়ি দিয়ে, তো সেজন্য আমি কাঁকরোলটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে কাঁকরোলটাকে কষিয়ে নিতেছি। আর এই তো কাঁকরোলটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিংড়িটা দিয়ে দিলাম, আর চিংড়িটাকেও ভেজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি চিংড়িটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম একটু নাগার পিকল। আর নাগার পিকল দেওয়াতে আসলে খেতে খুবই মজা হয়েছিল। আর এদিকে আমি একটা বাজি করে নিতেছি, এটা ছিল ঝিঙ্গা বাজি। তো ঝিঙ্গেটাকে আমি প্রথমে কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এই তো বাজিটাও প্রায় হয়ে গিয়েছে। আর আমি কিছু ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম, লাল আর ইয়েলো ক্যাপসিকাম ছিল, তো এগুলা দিয়েও আমি আসলে বাজিটা করে নিয়েছি। খেতে খুবই মজা ছিল এই বাজিটা। আর এখন আমি রান্না করব চিকেন রোস্ট। তো চিকেন রোস্ট রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আমি তেল আর ঘি দিয়ে দিয়েছি, মিক্স করে তেল আর ঘি দিয়ে আমি রোস্টটা রান্না করে নিব। আর কিছু গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিব। আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন পেঁয়াজটাকে কষিয়ে নিয়ে মশলা দিয়ে দিয়েছিলাম। আর মশলাটা দিয়ে আমি চিকেন চিকেনটাকেও ভেজে রেখে দিয়েছিলাম, পরে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। আর এই তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি রান্নাটা আসলে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা বড়ই টক রান্না করতেছি, আর এগুলা ছিল ফ্রোজেন বড়ই। তো এই বড়ই দিয়ে আমি মৃগেল মাছের পেটি দিয়ে রান্না করতেছি টকটা। আর এই টকটাও খেতে খুবই মজা, এভাবে বড়ই টক খেতে আমার খুবই ভালো লাগে, তো আমি বড়ই টকটা বেশি পছন্দ করি। আর এই তো টকটাও কষে গিয়েছে, মাছ আর বড়ই দিয়ে আমি প্রথমে কষিয়ে নিয়েছি, পরে আমি জুলের পানিটাও দিয়ে দিয়েছিলাম। তো পরে চেক করে দেখেছিলাম যে লবণটা একটু কম হয়েছে, তো পরে পরে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি টকটা রান্না নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি মাছ দিয়ে একটা ভর্তা বানাইতেছি। মাছটাকে প্রথমে বেছে পেঁয়াজ মরিচ কেটে সব কিছু একসঙ্গে মিক্স করে আমি এখন একটু ফ্রাই করে নিতেছি। সো রান্না বান্না শেষ করলাম, গোটাকেও ক্লিন করে বাসন বের করে নিয়েছি। তো আমি এখন অপেক্ষায় আছি, যখন ওনারা আসবেন তখন আমি তরকারিগুলা নিয়ে টেবিলে এনে খাবারটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।